আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজধানী ঢাকার যানজট নিরসনে গত বিশ বছরে flyover, ULUP, B R T, elevated expressway এবং মেট্রোরেল সহ নানারকম উড়ালপথ নির্মিত হয়েছে। এগুলো নির্মাণের সময় নিচের জমিগুলো নিয়ে কোনো পরিকল্পনা করা হয়নি, যার ফলে ঢাকায় বিভিন্ন উড়ালপথের নিচে অন্তত একশো আট কিলোমিটার দৈর্ঘ্যের প্রায় দুইশো একর জমি খালি পড়ে আছে। অথচ এই মূল্যবান নগরে জমিগুলোকে সৃজনশীল ও জনবান্ধব পরিকল্পনার মাধ্যমে গণপরিসরে রূপান্তর করা সম্ভব। ফ্লাইওভারের নিচের জায়গাগুলোর বহুমুখী ব্যবহার নিয়ে সম্প্রতি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের Centre for Inclusive Architecture and Urbanism এক রূপকল্প তৈরি করেছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি এতে অর্থায়নে ও সহযোগিতা করেছে। গত উনিশ মে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মিলনায়তনে এ নিয়ে এক প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের উন্নত দেশগুলোতে বর্তমানে ফ্লাইওভার ও এলিভেটেড স্ট্রাকচারের নিচের অংশে জনবান্ধব, টেকসই ও সাশ্রয়ীভাবে ব্যবহার উপযোগী কমিউনিটি জোন তৈরি করা হচ্ছে। উড়াল সড়কের মতো অবকাঠামোর বহুমুখী ব্যবহার নিশ্চিত করার জন্য প্রয়োজন সদিচ্ছা। এ বিষয়ে নগর প্রশাসনের সঙ্গে জড়িত সকলের দৃষ্টি আকর্ষণ করা এবং পরিকল্পনাগত ঘাটতি পূরণে অবদান রাখাই আমাদের মূল উদ্দেশ্য। রাজধানীর বিভিন্ন ফ্লাইওভারের নিচে চোখে পড়বে রিকশা, ভ্যানগাড়ির পার্কিং, অস্থায়ী কাঁচাবাজার, হোটেল, ময়লা ফেলার ভাগাড়, ছোট বড় দোকান কিংবা ছিন্নমূল মানুষের আবাসস্থল। অনেক জায়গায় রাত হলেই দেখা যায় মাদকসেবীদের আনাগোনা। প্রাতিষ্ঠানিক তদারকি কম থাকায় বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড হয়। অল্প কিছু জায়গায় পথশিশুরা খেলাধুলা করে। এছাড়া বাকি অঢেল জায়গা ফাঁকা পড়ে আছে। মূল বিষয় হল, সামগ্রিকভাবে এ নিয়ে কোনো নীতিমালা নেই। ফলে বেশিরভাগ জমির সুষম ব্যবহার নিশ্চিত হয়নি। নগরের বাসযোগ্যতা বৃদ্ধি ও পথচারীবান্ধব নগরায়ন ত্বরান্বিত করতে উড়ালপথের নিচের অংশকে কমিউনিটি নির্ভর পরিকল্পনার আওতায় আনা প্রয়োজন।
উড়ালপথের নিচে স্থাপন করা যেতে পারে পথশিশুদের বিদ্যালয়, হতে পারে ছোট পরিসরের ক্রিকেট একাডেমি অথবা খেলাধুলার জায়গা। গণপরিবহনের যাত্রীদের জন্য মানসম্মত অপেক্ষাগার, জনসাধারণের জন্য পাঠাগার কিংবা ব্যায়ামাগার থাকতে পারে অন্য কোনো অংশে। নিম্ন আয়ের মানুষ ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য পরিকল্পিত জায়গা নির্ধারণ ও ছিন্নমূল মানুষের সাময়িক আশ্রয়স্থল তৈরিরও সুযোগ রয়েছে। জানেন তো, এখন উপায় অ্যাপ থেকে সহজেই দেওয়া যাচ্ছে অটোমেটেড টোল পেমেন্ট। সারা বাংলাদেশে বিভিন্ন টোল প্লাজায় উপায় দিয়ে পেমেন্ট করলেই থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। পেমেন্ট করা খুবই সহজ, কিন্তু তার আগে উপায় অ্যাপে আপনার গাড়িটি রেজিস্টার করতে হবে। পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় ধলেশ্বরী এবং ভাঙা টোল প্লাজা সহ দেশের আরও নানা টোল প্লাজায় থাকছে এই অটোমেটেড টোল পেমেন্টের সুবিধা। এছাড়াও বলে রাখি, বাইকার ভাইয়েরা সহ অন্য আরও যারা নিয়মিত রাস্তায় ট্রাভেল করেন তাদের বলে রাখি, ট্রাফিক ফাইনের ভোগান্তির এড়ানোর এখন উপায় আছে। যে কোনো ট্রাফিক ফাইনের ইনস্ট্যান্ট পেমেন্ট করা যাবে শুধু উপায় অ্যাপের মাধ্যমে খুব সহজেই। এজন্য আপনার আর অন্য কোথাও যেতে হবে না। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটি ক্লিক করুন। পথচারীদের জন্য অবিচ্ছিন্ন হাঁটার পথ, সাইকেল লেন, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং মানসম্মত পাবলিক টয়লেটও স্থাপন করা যেতে পারে। নিচু অংশে গাড়ি পার্কিং ও পুলিশ বক্স বসানো যেতে পারে। যেখানে উচ্চতা বেশি সেখানে হাঁটার ঝুলন্ত পথ তৈরি করা যেতে পারে। একটি নগরের উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে গতিশীল যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ। ঢাকার প্রেক্ষাপটে সেই গতিশীলতা নিশ্চিত করতে যেসব উড়াল পথ নির্মাণ করা হয়েছে তার নিচের জায়গাগুলোর কোনো পরিকল্পনা করা হয়নি। ভবিষ্যতের জন্য বাসযোগ্য ও টেকসই নগর নির্মাণে এসব জায়গা নিয়ে ভাবতে হবে। Centre for Inclusive Architecture and Urbanism তাদের প্রস্তাবনার মাধ্যমে একটি উদাহরণ সৃষ্টি করেছে। সম্প্রতি মহাখালী ও মগবাজার ফ্লাইওভারের নিচের জায়গাকে স্ট্রিট আর্টের মাধ্যমে নান্দনিক ও আকর্ষণীয় করা হয়েছে। সাতরাস্তা ফ্লাইওভারের পিলারগুলোতেও স্ট্রিট আর্ট করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় উড়াল সড়কের নিচের অব্যবহৃত জায়গাগুলো নিয়ে ইতোমধ্যেই ভাবতে শুরু করেছে সংশ্লিষ্টরা। Centre for Inclusive Architecture and আরবানিজমের এই রূপকল্পকে স্বাগত জানিয়েছেন মেয়র। নগরের উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
রাজধানী ঢাকা হচ্ছে যানবাহন চলাচলের প্রাণকেন্দ্র। ঢাকার সড়ক সর্বদাই ব্যস্ত থাকে। যানজট এখানে একটি নিয়মিত সমস্যা, বিশেষ করে বিকেলে গাড়ির সংখ্যা বৃদ্ধি পেতে থাকে ও তীব্র যানজট তৈরি হতে থাকে এবং যানবাহন চলাচলের নিয়মকানুন না মানার কারণে যানজট আরও তীব্র হয়। এই শহরের সড়ক কেবল ব্যস্তই নয়, বরং বেশ চঞ্চলও বটে। একই সড়কে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে, যার মধ্যে রয়েছে রিকশা, বাস, ট্রাক, মোটরসাইকেল এবং এমনকি ঘোড়াগাড়িও। চালকরা প্রায়শই নিয়ম ভাঙে এবং তাদের নিজস্ব পথ তৈরি করে, যা দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। তবে বর্তমান সময়ে ঢাকার সড়ক ব্যবস্থা ক্রমাগত উন্নত হচ্ছে। সরকার নতুন রাস্তা নির্মাণ, বিদ্যমান রাস্তা প্রশস্ত করা এবং যানজট নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ফ্লাইওভারের মতো বড় ধরনের অবকাঠামো চালু হয়েছে। এর ফলে যানজট কিছুটা কমেছে এবং স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছে সাধারণ মানুষ। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।